অক্টাল সংখ্যা আমরা যখন বিয়োগ করি তখন এই যে এখানে আমি একটা ছোট্ট নিয়ম লিখে দিয়েছি অক্টাল সংখ্যা বিয়োগ করার জন্য। নিয়মটা হচ্ছে ছোট অঙ্ক থেকে বড় অঙ্ক বিয়োগের ক্ষেত্রে এই উপরের বড় অঙ্কের সাথে 8 যোগ হবে এবং আমরা তারপরে বিয়োগ করব। বিয়োগ করার পরে ধারের সংখ্যাটি বামের একের সাথে বামের দিকে এক যোগ হবে। যেমন লক্ষ্য করি, এই যেটা আমি বাস্তবে করে দেখাচ্ছি, 7 থেকে 0 বিয়োগ করে 7 হয়, কারণ উপরে একটা বড় নিচে একটা ছোট। 0 থেকে 1 বাদ যায় না, কারণ এই অঙ্ক এটা বড় ছোট এটা বড়। সেজন্য বলা হচ্ছে ছোট থেকে বড় বিয়োগ করার সময় এইখান থেকে এক ধার করে এইটাকে দিব, 8 যোগ হবে। আবার বলছি, এখান থেকে এক ধার করে এইখানে দিব, 8 যোগ হবে। 8 থেকে 1 বিয়োগ করে 7 হয়, ওই ধারের এক আবার এখানে ফেরত দিব, 5 হবে। এই যে নিচে বলেছে ধারের সংখ্যাটি নিচে বামের সংখ্যার সাথে 1 যোগ হবে, অর্থাৎ আমি যখন এখান থেকে উপরে নিব তখন 8 যোগ হবে, আর ওটা যখন এইখানে ফেরত দিব তখন এটার সাথে 1 যোগ হবে। 4 এর 1 যোগ করে 5, 6 থেকে 5 বিয়োগ করে 1, আর ধারের সংখ্যা নাই, 2 থেকে 1 বিয়োগ করে 1। এটা কি লেখা হয়েছে তোমাদের? লেখা হয়েছে? আটের সংখ্যা দেখাচ্ছি। এই যে এখানে 0 থেকে 5 বিয়োগ হয় না, এখান থেকে এক ধার করে এখানে দিব 8 যোগ হবে, 8 থেকে 5 বিয়োগ করে 3 হবে, 8 থেকে 5 বিয়োগ করে 3 হবে। এই যেখানে বলেছে ছোট অঙ্ক থেকে বড় অঙ্ক বিয়োগের ক্ষেত্রে উপরের অঙ্কের সাথে 8 যোগ হবে, মানে বেজ 8 যোগ হবে। তাই এখান থেকে এক ধার করে এখানে দিলাম 8, সরি এখান থেকে এক ধার করে এখানে দিলাম 8 যোগ হলো, 8 থেকে 5 বিয়োগ করে 3, ধারের এক এখানে দিলে 8 হবে, 7 আর 1 যোগ করে 8, 1 থেকে 8 বাদ যায় না। আবার এখান থেকে এক ধার করে উপরে যখন দিব ওর সাথে 8 যোগ করে 9 হবে। সবসময় খেয়াল রাখতে হবে উপরের অঙ্কটি যদি ছোট হয় তাহলে এই বাম দিকের এখান থেকে এক ধার করে যখন উপরে দিব ওটার সাথে 8 যোগ হবে, 8, তাহলে 8 আর 1 যোগ করে 9, 9 থেকে 8 বিয়োগ হয়ে 1 হবে। ধারের এক একে ফেরত দিলে 1 যোগ হবে, 4 এর 1 যোগ করে 5, 7 থেকে 5 বিয়োগ করে 2, এবার ধারের কোনো সংখ্যা নাই, 5 থেকে 2 বিয়োগ করে 3। এটা হচ্ছে অক্টাল বিয়োগ। আরেকটা দেখাচ্ছি, এই যে এটা এখন তোমরা পারবে। 3 আর 3 বিয়োগ করে 0, 5 থেকে 7 বিয়োগ হয় না, এখান থেকে ধার করে এখানে দিব 8 যোগ হবে, 8 আর 5 13, 13 থেকে 7 বাদ দিলে 6, 13 থেকে 7 বাদ দিলে 6, ওই যে নিয়মটা এখানে লিখে রাখলাম। ধারের এক আবার এখানে ফেরত দিলে 8, 7 থেকে 8 বাদ যায় না, এখান থেকে এক ধার করে এখানে দিব হবে 8 যোগ হবে 15 হবে, 7 আর 8 যোগ করে 15, 15 থেকে 8 বিয়োগ করে 7, ধারের এক এখানে ফেরত দিলাম 2 হবে, এখানে কিন্তু ফেরত দেওয়ার সময় এখানে 1 যোগ হবে 2, 1 আর 1 যোগ করে 2, 4 থেকে 2 বিয়োগ করে 2। বুঝতে পেরেছো তোমরা? বুঝছো?
এবার আমরা পয়েন্ট যুক্ত করব। পয়েন্ট যুক্ত লেখার সময় একটা খেয়াল রাখবো, এখানে এটা লিখলাম পয়েন্টের পরে এখানে দুইটা সংখ্যা, তাই একটা শূন্য দিয়ে তিনটা সমান করে নিলাম। পয়েন্টের নিচে পয়েন্ট লাগবো, রাখার পরে পয়েন্টের ডান দিকে সমান করবো, নাহলে কিন্তু বিয়োগ করা কঠিন হবে। এখন বিয়োগ করব, 3 থেকে শূন্য বিয়োগ করে 3 থাকে, এই 3 থেকে 7 বিয়োগ করা যায় না, এখান থেকে এক ধার করে এইখানে দিব, তাহলে এর সাথে 7 যোগ হয়ে 3-এর সাথে 7, সরি 3-এর সাথে 8 যোগ হবে। এখান থেকে এক ধার করে যখন এইখানে দিব, ওই বেজ যোগ হবে, বেজ, তো বেজ যেহেতু 8, এখান থেকে এক ধার করে এখানে দিলে 8 যোগ হবে, 8 আর 3 11, 11 থেকে 7 বাদ দিলে 4, ওই ধারের এক আবার এখানে ফেরত দিলে 1 যোগ হবে, তাহলে 2 আর 1 যোগ করে 3, এখান থেকে এক ধার করে এখানে যখন দিব এটার সাথে 8 যোগ হয়ে 2 এর সাথে 8 যোগ করে 10 হবে, 10 থেকে 3 বাদ দিলে 7, পয়েন্ট যেখানে ছিল রেখে দিলাম, আবার সেই ধারের এক এখানে ফেরত দিব 4 হবে, 4 থেকে 4 বিয়োগ করে 0, 5 থেকে 7 বিয়োগ হয় না, এখান থেকে এক ধার করে উপরে দিব, 5-এর সাথে 7 যোগ করে 8, সরি 5-এর সাথে 8 যোগ করে 13, 13, এখান থেকে এক ধার করে যখন এখানে দিব না তখন 8 যোগ হবে উপরে, 5-এর সাথে 8 যোগ করে 13, 13-র সাথে 7 বিয়োগ হবে 6 হবে, হাতে এই ধারের এক এখানে ফেরত দিব, 1 আর 1 যোগ করে 2 হবে, 6 থেকে 2 বিয়োগ করে 4 হবে। অর্থাৎ একটা জিনিস মনে রাখবো, এখান থেকে ধার করে যখন এখানে দিব তখন উপরে 8 যোগ হবে, 8, আবার ওই 1 যখন ফেরত দিব তখন এর সাথে 1 যোগ হবে, এটা মনে রাখলেই হবে। ধার নেওয়ার সময় এখানে 8 হবে উপরে, আর ফেরত দেওয়ার সময় এখানে 1 যোগ হবে। সেই কথাটা সেজন্য কিছুক্ষণ আগে আমি লিখে রেখেছিলাম ডান দিকে নিয়মটা। তো আশা করি এখন তোমরা পারবে। তোমরা এই যে এই অঙ্কটা কিভাবে করবে এটা সমাধান করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে ইনশাল্লাহ। এটা আমি সাজিয়ে দিয়েছি, তোমরা যেখানে শূন্য বসায় যোগ করবে, বিয়োগ করবে, বিয়োগ সরি বিয়োগ।